জান দারাও আমি এটা চোরবো আচ্ছা না জান ওইটা বাঙ্গা তুমি বেটা পাইবে না এটা চোরমু আমি ভাঙলে বাঙ্গা ঠিক আছে বেটা পাইলে কিন্তু আমার দোষ নাই আচ্ছা সমস্যা নাই বেটা পাইলে আমি পামু ঠিক আছে তাহলে চলো যাও এখান থেকে ওঠো জান আসছে না ম ব্যথা হাইবি আ কি হরে গান গান জান কি হইছে কি হইছে কিছু হয় নাই পিছন দিয়ে ব্যথা হইছে ও আচ্ছা বললাম আমি তুমি ব্যথা রে ব্যবস্থা আছে না আমার জান পিছনে বেশি ব্যথা ভাই কি ঠিক আছে তাহলে ডাক্তার কাছে চলো তাড়াতাড়ি